তুমি কি বাই চান্স আমার কাছে ফিরে চাইলে?
তো সকাল সকাল রান্না তো চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। সকাল সকাল রান্না চাপানোর একটা অ্যাডভান্টেজ আছে জানো, দুপুরবেলাটা কিন্তু বেশ আরামে থাকা যায়। এই যা গরম পড়েছে এই দুপুরে আরামে থাকার জন্য এটাই সব থেকে ভালো উপায়, সকাল সকাল রান্নাটা করে নেওয়া, যেটা আমার আগে মোটেও হতো না।
যেমন প্রজেক্ট থাকে সেইভাবে। Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজ সোমবার, এখন সকাল দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা ইতিমধ্যে দেখে নিয়েছো আমি সকাল থেকে রান্না শুরু করে দিয়েছি। দাদা অফিস যাবে, অতএব রান্না তো সকাল সকাল শুরু করতেই হবে। আজকে সোমবার। আর হ্যাঁ, আগের থেকে পায়ের ব্যথাটা একটু কমেছে, কিন্তু বেশ পায়ের ব্যথা আছে এখনও। বা পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াতে পারছি না, নিচে বসে সবজি কাটতে পারছি না। দাদা সকালে গুছিয়ে দিয়েছে। আমি ভাবলাম যা হোক কষ্ট করে হলেও একটু রান্নাটা চাপাই। আর তোমরা তো জানোই আমাদের পরপর দুদিন নিরামিষ, রবিবার সোমবার, তো নিরামিষ রান্নাই চাপিয়েছি। এবার দাদা সকালবেলা সমস্ত কিছু করে দিয়েছে, রান্নাটাও করে যাওয়া তো আর সম্ভব নয়, সেই জন্য রান্নাটা আস্তে আস্তে আমি চাপিয়েছি। যে করে হোক কষ্ট করে হোক রান্নাটা করে নেব, নিয়ে একেবারে গিয়ে বিছানায় উঠবো, মানে রান্নাটা করে স্নানটা কমপ্লিট করবো, স্নান করে একেবারে বিছানায় উঠবো। আর আজকে ভাবছি তোমাদের সাথে লাইভে আসবো দুপুর তিনটের সময়, তো অবশ্যই সঙ্গে থেকো সবাই। আমি খুব এক্ষুনি মানে রান্নাটা কমপ্লিট করে কমিউনিটি পোস্ট দিচ্ছি, তো দেখা হচ্ছে তোমাদের সাথে মুখোমুখি আজকে থেকে। তো সকালে ডাল আলু পোস্ত বেগুন ভাজা হয়ে গেছে। আর তোমাদের দেখালাম আলু পটল কেটে রেখেছি, আলু পটলের তরকারি নিরামিষ করে। আর এদিকে বসিয়েছি দুধ। দুধটা আমি একটু নতুন একটা দুধ নিচ্ছি, তো এটা গরুর দুধ বলেই তো নিচ্ছি, জানছি তাই। দেখা যাক, এটা আজ থেকে স্টার্ট করেছি, এটা সত্যিকারের গরুর দুধ কিনা দেখা যাক। তো চলো রান্নাটা কমপ্লিট করি, তারপরে আসছি। দাদা রেডি হয়ে গেছে, বেরোচ্ছে। আর চলো তোমাদের দেখাই, তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না বান্না করলাম।
এত জোয়ান খেতে নেই।
ভাত তো করেইছি, এটাই ভাত আছে, এটাই ডাল করছিলাম দেখালাম,
আমার চাবিটা তো আমি ফেলে দিলাম, আবার কি হবে?
এটা আলু পোস্ত, আলু ঝিঙে আলু পোস্ত।
ওটা আমার
দাদা শুধু ডাল আর ঝিঙে আলু পোস্ত দিয়ে ভাত খেয়েছে, তখন আমার আলু পটলটা হয়নি। বেগুন ভাজা,
খুলে রেখে চলে গেল।
আলু পটলটা এক্ষুনি হলো, দাদাকে দেওয়া হয়নি তখনও। এইটা ব্যাস এই রান্না। আর এইটা বললাম না গরুর দুধ নিয়েছি, এটা জাল দিয়ে রেখেছি খাওয়ার জন্য। আর এইটা প্যাকেট দুধ, দই পাতবো বলে জাল দিয়ে রেখেছি, একটু ঠান্ডা হওয়ার জন্য এখানে ফ্যান চালিয়ে রেখেছি, যাতে একটু ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজে তুলে দেবো আর ওটাকে দই পাতবো। না তুমি রেডি? চলো চলো, টাটা টাটা।
সাজগোজ হয়ে গেছে? টাটা।
তো মামের এক বন্ধু এসেছে, আর মাম আজকে তাকে মডেল সাজাচ্ছে, কি যেন দেবদাসের পারল লুক নাকি। আর এদিকে মিঠির অবস্থা দেখো, লাফিয়ে লাফিয়ে দেখার চেষ্টা করছো কি করছে। আসলে ওর দিদির ওই সাজগোজের জিনিসের ওপরে ওর বড্ড মানে মায়া। তো দেখো এই যে মামের সাজানোটা যেন কমপ্লিট হয়ে গেছে, আমি জাস্ট দু একটা এ নিয়েছি। আর সবচেয়ে বড় কথা কি জানো, এতটা ইন্টারেস্ট লেগেছে যে আমিও ওখানে সারা দুপুরটা চুপ করে শুয়েছিলাম। সকাল সকাল তো রান্নাবান্না হয়ে গেছে, ওদের মাঝখানে একটু খেতে দিলাম, আর তারপরে ওরা বসে বসে সাজগোজ করছিলো আর আমিও বসে বসে দেখছিলাম।
খুব সুন্দর লাগছে।
তো কেমন লাগছে ওকে জানিও। ও কিন্তু মামেরই বন্ধু, ওরা একই ক্লাসে পড়ে, ওরা ক্লাস টুয়েলভে পড়ে। ও একটা ছোট্ট মেয়ে, মিষ্টি মেয়ে। তো সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আসলে কি বলো তো, নতুন নতুন শিখেছে তো, ওর এইসব কাজে এখন বড্ড বেশি উৎসাহ। তোমরা কিন্তু অবশ্যই ওকে উৎসাহ দিও। দাদা অফিস থেকে ফিরে এসেছে, আর এদিকে তুমুল ঝড় বৃষ্টি। আমারও খুব ইচ্ছা করছিল ছাদে উঠতে, কিন্তু যা পায়ে ব্যথা তাই নিয়ে উপরে উঠতেই পারলাম না। তো দাদা একটুখানি ভিডিও করেছে, আমি বললাম দাও আমাকে একটু ক্লিপটা আমি দেখি। তো সেটা নিয়েই বসে বসে মজা করে দেখছিলাম। কি ভালো লাগছে না এতদিন পরে ঝড় বৃষ্টি দেখতে।
কতদিন পরে আজকে বৃষ্টি হলো, ভীষণ ভালো লাগছিল। বৃষ্টির আগে দাদা চলে এসেছিল অফিস থেকে। তোমাদের আজকে দেখালাম না, সারাটা দিন মা আজকে ওই বন্ধুকে সাজাচ্ছিল, তো সারাদিন ওই করে করে কেটে গেল। সেই জন্য আলাদা করে আর আমার নিজের কোনো অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ইনফ্যাক্ট আমি নিজেই ওই ঘরে বসেছিলাম, আমার ভালো লাগছিল দেখতে। ওরা ওই রিল টিল করছিল বাচ্চারা তো। তারপরে সন্ধ্যা হলো, দাদা এলো, ভাগ্যিস চলে এসেছিল যে বৃষ্টির আগে আগে ঘরে ঢুকে গেল। তো তারপরে এলো, এসে চাটা খেলো, খেতে খেতে বৃষ্টি চলে এসছে। তারপরে তো দাদা আর মিঠি দুজনে মিলে ছাদে দৌড়েছে। আমার পায়ের ব্যথাটা কম থাকলে আজকে কেন পায়ে এত ব্যথা থাকলো, আমি ছাদে যেতে পারলাম না। কতদিন ধরে অপেক্ষা করে মানুষ একটু বৃষ্টি এলো, আর আমি উপরে ছাদে গিয়ে সেই বৃষ্টিটা এনজয় করতে পারলাম না। কারণ কি বলতো, হাঁটুর সামনের দিকের ব্যথাটা কমলেও এখনও হাঁটুটা অনেকটা ব্যথা আছে। হাঁটা চলা করছি, কিন্তু বেশিক্ষণ দাঁড়ালে বা বেশি হাঁটলে আমার যন্ত্রণা হচ্ছে। মানে দুদিন যেমন একেবারেই বিছানা থেকে নামতে পারছিলাম না, বাবা গো মা গো বলে কাঁদছিলাম, তার থেকে ভালো আছে, কিন্তু ব্যথাটা এখনও আছে। তাই আমি আর ছাদে যাওয়ার রিস্কটা নিলাম না, কারণ বাই চান্স ব্যথাটা বেড়ে গেলে নিজেই বিপদে পড়ে যাব। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, বৃষ্টি নিয়ে নিয়ে ওই তাল করতে করতে চলে গেল। মানে এতদিন বাদে বৃষ্টি তো জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো লাগছিল, হালকা হালকা গায়ের ছাঁট লাগছিল, আবার ভয়ও করছে যে যদি জ্বর টর চলে আসে।
তো যাই হোক, রাত্রেবেলা রান্না তেমন কিছু ছিল না, কারণ দুপুরে যা করেছিলাম সেগুলো সব ছিল। আর আমি একটু দুধ খই খেয়ে নেবো, সেই জন্য যা আছে ওদের তিনজনের হয়ে যাবে। আজকে তো নিরামিষ, ওই জন্য কিছু করবো না, একটু পাঁপড় ভাজা করবো, কারণ ডাল পোস্ত আছে, আর আমাদের একটু দু এক রকম ভাজাভুজি না হলে খেতে চায় না। ডাল পোস্ত আর পটল আলুর তরকারি আছে, একটু শুধু পাঁপড় ভাজবো। ও হ্যাঁ, ভাত করেছি, ভাতটা ছিল না, ভাত করেছি, ব্যাস। এই হচ্ছে রাত্রেবেলার খাবার। এবার চলো রাত্রেবেলা সব খেয়ে দিয়ে নিই, তোমরাও যে যার মতো শুতে যাও। তাহলে আবার আসছি পরবর্তী পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য যে যেখানেই আছো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কারণ অনেক বন্ধুরা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরোনো বন্ধুদের তো কিছু বলাই নেই, বলারই নেই। তাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।